জুয়েল ভাই, ইসলামপুর বাবুরহাট থেকে কিন্তু আমাদের আলমদিনাতে প্রতি গজে এক একটা ডিজাইনে প্রতিটা কাপড়ে প্রতি গজে 8 থেকে 10 টাকা কমে পাবে।
ওরে ভাই, কালেকশন দেখেন,
এই যে দেখেন, এগুলো আমাদের 2 হাত পরে প্রিন্টের গজ কাপড়, প্রতি গজে 6 টাকা ডিফারেন্স আছে, 6 টাকা ছাড় আছে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ভয়েল পপলিন, শত শত রুল রুল কালেকশন থাকে প্রিন্টার, এবং এগুলো পেটি পেটি থাকে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন কয়শো থান নিবে, কতটা কালার লাগবে।
এই যে দেখেন অবস্থা একদম এক কালার এগুলি সব।
এই যে দেখেন ভাই, দোকান ভর্তি মাল, এই যে যত থান লাগে, ট্রাক ভর্তি মাল লাগলে আলহামদুলিল্লাহ আমরা আলমদিনা দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমাদের কিন্তু ভাই বেক্সি 2.5 হাত এসি কটনের ভিতরেও থাকতেছে।
ট্রাক বইরা বইরা মাল নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন রুল রুল কালেকশন আলহামদুলিল্লাহ।
ওরে ভাই, রুল রুল কালেকশন নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন রুল রুল কালেকশন আমাদের কিন্তু জরি প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে যার যেটা লাগে।
এই যে দেখেন টু পার্ট জামা অন্য ম্যাচিং করা। এই যে ভাই ডিজিটাল প্রিন্টও কিন্তু থাকতেছে। এই যে দেখেন ডিজিটাল পাকিজা, অনলি একদম 100% পাকিজা। এই যে দেখছেন ভাই, দেখছেন কত কালেকশন লাগবে ভাই। এই যে দেখেন, এই যে আমাদের এক কালার পেডি পেডি। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, যত কালার লাগে, যত কয়শো থান লাগবে।
এই যে দেখেন, মানে যার যত মাল লাগে নাকি?
এই যে দেখেন দোকান ভর্তি মাল ভাই। এই যে দেখছেন সম্পূর্ণ দোকান ভর্তি আলহামদুলিল্লাহ, আমাদের শোরুমে মাল ভর্তি কালেকশন। আমার আলমদিনার এই যে রেকর্ড, এই যে দেখেন আমি রঙের এই যে জামা ফেরত নিছি, রং উঠলে এরকম বানানো জামা ফেরত নিমু।
বলেন কি ভাই, রং এটা বানাইছে, রং উঠছে ফেরত।
এই যে দেখেন আমি নিজে ফেরত নিছি, এটা বানাইছি, আমাকে খালি কল করে বলছে যে ভাই মাল একটু রং কাটছে, কোন ডিজাইন, ডিজাইন কাপড় সহ আমি ফেরত রাখছি, কাপড়ও এখানে আছে, ঠিক আছে, কাপড় সহ ফেরত রাখছি, জামাও নিয়ে আসছে, আমি জামা রাখছি।
আচ্ছা, আর জামাটাও নিয়ে আসছেন একদম,
ওরা গরিব মানুষ ভাই, ছোটখাটো উদ্যোক্তা, আমার এখানে 200-500 টাকা লস হয়েছে, কোনো সমস্যা নাই, ঠিক না?
কোম্পানি এটা রিটার্ন নিবে, সমস্যা নেই।
কোম্পানি অবশ্যই রিটার্ন নেবে এবং আমিও রিটার্ন নেবো, এই ব্যাপারে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন ভাই নতুন সপ্তাহ নতুন মাল এবং শীতের বলে অফার লাগাই দিছেন,
অবশ্যই ভাই, এই যে দেখতেছেন ওই তো আমাদের দোকানে যে ডিজিটাল মাল থেকে এবং অর্গেন্ডি এসি কটন থেকে 2 হাত মাল থেকে আমাদের শোরুমটা একদম আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন, সবসময় আলহামদুলিল্লাহ ভরপুর থাকে।
সব সময় ভরপুর থাকবে। ভাই শুনলাম শীতকালে বলে মালের দাম বলে কমে যায়, কমছে নাকি ভাই?
এটা মাল কমে যায় বলতে এমন না, এখন হলো একটু শীতের মালটা বেশি চলে, আদার্স মালগুলো একটু কম চলে, এই জন্য তারপরে আমরা একটু কম্প্রোমাইজ করে মানে মালগুলো একটু কম প্রাইসে আমরা দিচ্ছি, ঠিক আছে?
আজকে ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ওভার ব্রিজের সাথে, গাউসিয়া ওভার ব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলায় একদম পুলিশ ফাঁড়ির পিছনেই 391 নাম্বার আমার দোকান।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, আমি প্রোপাইটর মোহাম্মদ মানসুরুল হক।
যারা আসতে পারবে না
যারা বাংলাদেশ থেকে এবং যে কোনো জায়গা থেকে আমাদের দোকানে শোরুমে আসতে পারবেন, অথবা প্রবাসী ভাই বোনেরা আছে যারা আমাদের কাছ থেকে মালগুলা রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসাটা করতে চাচ্ছে, ঘরে বসে অর্ডার করবে এবং মালগুলা আমাদের থেকে একদম সম্পূর্ণ হোম ডেলিভারির মাধ্যমে আমরা মালগুলা দিয়ে থাকি।
ঘরে বসে অর্ডার করতে পারবে। আচ্ছা, আজকে কি কি ডিজাইন থাকতেছে একটু দেখায় দেন তো ভাই।
আজকে ভাই ডিজাইন থাকছে হচ্ছে আমাদের 2 হাত বহরের কালেকশন আছে, 2.5 হাত বহরের কালেকশন আছে, ডিজিটাল প্রিন্টের কালেকশন আছে। হ্যাঁ, তো প্রাথমিকভাবে আমরা 2 হাত দিয়ে একটু শুরু করছি।
শুধু জি জি, দুই হাত আড়াই হাত সব চলে।
দুই হাতটা এখন একটু বেশি চলে নাকি, যেহেতু একটু মোটা কাপড়, এই যে
এই যে ভাই মোটা বলতে এখন কিছু না, আমাদের আড়াই হাত দুই হাত থেকে বেশি চলে। কেন চলে?
মানে বেশি চলে।
এগুলা দিয়ে হিজাব চলে। এই যে শীতের মধ্যে আপনার মা বোনেরা হেজাব বানাবে, নামাজ রোজা করবে, ভালো চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, হিজাবটা একটু বেশি।
এই যে আমাদের দুই হাত বহরের কিছু কালেকশন দেখায় একদম সিম্পলের ভিতরে। এই যে দেখেন, যারা যারা নিতে চাচ্ছে শুধু স্ক্রিনশট হবে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন খুব গর্জিয়াস কাপড়গুলো এবং রং কষ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। ভাই এগুলি কি রং উঠবে নাকি?
ভাই আমি কি দেখাবো, রং যদি উঠে, এই যে দেখেন রঙের মধ্যে, এই যে আমি আমার আলমদিনার এই যে রেকর্ড, এই যে দেখেন আমি রঙের এই যে জামা ফেরত নিছি, রং উঠলে এরকম বানানো জামা ফেরত নিমু।
বলেন কি ভাই, রং এটা বানাইছে, রং উঠছে ফেরত।
এই যে দেখেন আমি নিজে ফেরত নিছি, এটা বানাইছি, আমাকে খালি কল করে বলছে যে ভাই মাল একটু রং কাটছে, কোন ডিজাইন, ডিজাইন কাপড় সহ আমি ফেরত রাখছি, কাপড়ও এখানে আছে, ঠিক আছে, কাপড় সহ ফেরত রাখছি, জামাও নিয়ে আসছে, আমি জামা রাখছি।
আচ্ছা, আর জামাটাও নিয়ে আসছেন একদম,
ওরা গরিব মানুষ ভাই, ছোটখাটো উদ্যোক্তা, আমার এখানে 200-500 টাকা লস হয়েছে, কোনো সমস্যা নাই, ঠিক না?
কোম্পানি এটা রিটার্ন নিবে, সমস্যা নেই।
কোম্পানি অবশ্যই রিটার্ন নেবে এবং আমিও রিটার্ন নেবো, এই ব্যাপারে কোনো সমস্যা নেই, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিজাইনগুলো একটু দেখে দেন।
এই যে দেখেন আমার এখান থেকে 100% রং কস গ্যারান্টি হবে এবং 64 জেলা 68,000 গ্রাম থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের আলমদিনা থেকে কাপড়গুলো অর্ডার করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। এই যে দেখেন খুব গর্জিয়াস কালার, রং কস গ্যারান্টি, 60-62 টাকার কাপড় অনলি 58 টাকা।
অনলি 58 টাকা।
জি ভাই অনলি 58 টাকা। প্রতারণা থেকে বাঁচতে হলে, ভালো কিছু নিতে হলে আমাদের আলমদিনার ভিডিওগুলো ফলো করতে হবে 100%।
আচ্ছা,
এই যে দেখেন ভাই কোয়ালিটি সম্মত, দেখছেন?
মানে নিত্য নতুন কালেকশন নিতে হলে, নতুন নতুন ডিজাইন নিতে হলে আলমদিনায় আসতে হবে নাকি?
জি জি, নতুন নতুন নিবে এবং যদি ভালো কাপড় নিতে হয় রং কস গ্যারান্টি, ঠিক আছে, তাহলে আমাদের আলমদিনা শোরুমে আসতে হবে, সরাসরি আসতে পারবে অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের মালগুলো অর্ডার করলে নিতে পারবে। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখছেন কালেকশন চয়েসফুল কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন ভাই, বিগত ভিডিও তো এক একটা ডিজাইনে চারটা করে কালার দেখায়, ঠিক না?
এই যে দেখেন। আচ্ছা,
ভিডিও অনেক লং হয়, সেজন্য শুধু একটা করে দেখাচ্ছি। আমাদের
মানে আইডিয়া দেওয়ার জন্য প্রত্যেকটারই চারটা কালার হবে।
জি জি জি, এই যে দেখেন ভাই কালার গুলো দেখেন একদম সফট এবং কাপড় কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো ভাই সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, যদি রং যায় কাপড়ে ডিসকালার হয়, যে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমি ফেরত নিব, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। আচ্ছা, এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি ভাই?
এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ এই যে দেখেন দুই হাত ভর, এই যে দেখছেন কালার, কালার এগুলো ভাই অনলি 58 টাকা।
এই যে দুই হাত বহর। এগুলির দাম কত দিতেছেন ভাই?
যদি কেউ 500 গজ প্লাস মাল নেয়, ঠিক আছে, তাদের জন্য আমাদের সাথে ইনবক্সে অর্ডার করলে আমরা তাদের থেকে কিছু ছাড় দিব ইনশাল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই থাকবে ভাই।
দুই হাত দেখলাম, এখন কি থাকবে ভাই?
এখন আড়াই হাত দেখাবো, বেক্সি আড়াই হাত বড় এসি কটন, ঠিক আছে? এই যে দেখেন এগুলো দিয়ে হেজাব, গুল জামা যে কোনো জিনিস বানাইতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রচুর চলে ভাই, দুই হাতের থেকে এগুলো আরো বেশি চাহিদা।
এই শীতকালে হিজাবটা হয় একটু বেশি নাকি ভাই? আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন আমাদের দুই হাত কালেকশন থেকে আড়াই হাত আরো বেশি। এই যে দেখেন, দেখছেন এগুলো আলহামদুলিল্লাহ সিরার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন দেখেন, এতদিন কিন্তু ডাইং কালার চলছে, এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে। এই যে দেখেন নাক ফুল, এটা আবার ভিন্ন রূপে আসছে, অন্যটার মধ্যে ইট কালার ছিল, এখন এটা নতুন।
নাকফুল, নাকফুল।
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা, এই যে ঝুরি ফুল, ঝুরি ফুল ডিজাইন, মাশাআল্লাহ কালেকশন দেখেন,
জি জি, এগুলো ভাই হেজাবের কালেকশন একদম সিরা তেনোয়ার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ রং কস গ্যারান্টি, ঠিক আছে? প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, একটা দুইটা দেখাচ্ছি। হ্যাঁ
প্রত্যেকটারই চারটা করে কালার একদম সেটিং থাকবে নাকি?
জি ভাই, একদম সেটিং সেটিং কালার থাকবে, বুঝছেন?
এই যে মাত্র পট্টি খুললেন নাকি?
এগুলো পলি করা ছিল ভাই, একটু
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
খুলে রাখছে। এই যে দেখেন কালারটা দেখছেন, একদম গর্জিয়াস কালার। এই যে দেখেন আরেকটা ডিজাইনের আরেকটা কালার,
ভাই আজকে এগুলি কমে পাবে।
অবশ্যই ভাই পাবে।
এই যে দেখেন আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে, কত করে ভাই?
দেখছেন একদম ইউনিক ইউনিক ডিজাইন, অনলি 75 টাকা।
অনলি 75। এই যে বাটিক প্রিন্ট, মাশাআল্লাহ।
জি জি, বাটিক প্রিন্ট, এটার চারটা কালার। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই?
এই যে এটার আর একটা কালার নাকি? ওফ চমৎকার কালেকশন থাকবে।
ভাই এগুলা কিন্তু অনেকে আছে কি করে জানেন, যে কম দামা বিচরায়, শুধু কম দামা নেই, ওই যে 60 টাকা 65 70 টাকার বেক্সি নেয়, ওগুলো হচ্ছে লট ডিজাইন, 6 মাস 1 বছর 2 বছর আগের ডিজাইন।
আচ্ছা
আমাদের এগুলো একদম ইউনিক ইউনিক ডিজাইন গুলো। এই যে দেখেন সিরার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, দেখছেন?
এই যে দেখেন সিরার আগ পর্যন্ত রংকশ গ্যারান্টি থাকবে একদম।
যারা কাপড় চিনে, যাদের ভালো এবং খারাপ সম্পর্কে ধারণা আছে, তারা অবশ্যই আমাদের এই আলমদিনা থেকে নিত্য নতুন ডিজাইন গুলো আলহামদুলিল্লাহ নিবে।
আচ্ছা এই যে ছোট ঝুরি ফুল।
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, প্রত্যেকটা চারটা করে কালার।
আচ্ছা এই যে এটার হবে আর একটা কালার নাকি?
এই যে এটা আরেকটা কালার, দেখছেন, 75, অনলি 75।
দাম থাকবে 75।
কেউ যদি 500 গজ প্লাস নেয় তাদের জন্য একটু ছাড় আছে অবশ্যই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই 75 টাকা নিয়ে সর্বনিম্ন 120 টাকা বিক্রি, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ।
গজে 40 টাকা 45 টাকা লাভ করতে পারবে আলহামদুলিল্লাহ।
আর একজন তো সর্বনিম্ন 2.5 থেকে 3 গছের কম নেয় না,
না না না, এই যে দেখেন এটা একটা শঙ্খ ডিজাইন, ভিন্ন রূপে আরেকটা ডিজাইন, একদম ইউনিক ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা কালার।
শঙ্খ ডিজাইনের ভিতরে থাকতেছে। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন কালার ভাই, একদম।
এই যে দেখেন এটাও শঙ্খ ডিজাইনের ভিতরে থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ এটাও শঙ্খ ডিজাইন। এগুলা কিন্তু ভাই ভিডিও দিছি না, কালকে আমাদের হাটবারের দিন এমনি শত শত রুল চলে যাবে, শত শত গজ চলে যাবে।
মানে হাটবারে আসলেই চলে যায় নাকি?
হ্যাঁ এই যে দেখেন, এগুলা কি ভাই ভিডিও দিয়ে বিক্রি করতে হয়?
এই যে দেখেন
তারপর আমরা কাস্টমারের, হ্যাঁ তারপরে কাস্টমারের অনুরোধে আমরা অনেক সময় রিভিউ দিয়ে থাকি, ঠিক আছে?
একদম রানিং ডিজাইন। এই যে দেখেন ছোট ফুল, মাশাআল্লাহ দেখেন একদম।
জি ছোট ফুল
এগুলি হচ্ছে 75 টাকা, আড়াই হাত বহরের ভিতরে থাকতে।
2.5 হাত বহর 75 টাকা। শুধু স্ক্রিনশট দিব অথবা আমাদেরকে বললে আমরা এই মতো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিব, ওইখান থেকে চয়েস করলে আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি মাল পাঠিয়ে দিব। হ্যাঁ যে ভাই 2.5 হাত বেক্সি এসি কটন, এই যে দেখেন শুধু হেজাব গুল জামা আপনার মেক্সি থেকে যে কোনো কিছু বানাইতে পারবে, 2.5 হাত বহর।
নেক্সট ডিজাইন,
এই যে দেখেন ভাই, অনেকে বলে যে শীতের
গোল জামা হিজাব সব বানাইতে পারবে ভাই।
ভাই অনেকে বলে যে শীতের মধ্যে নাকি বেক্সি চলে না। হ্যাঁ আমি বলি এই বেক্সি কাপড়ে কিন্তু ভাই শীত থামায় রাখবে না, শীতের জন্য শীতের পোশাক লাগবে।
এই যে দেখেন, আচ্ছা
সুতরাং জামা এবং গুল জামা হেজাব খিমা বানাইতে হলে আমাদের কাছ থেকে বেক্সিগুলো সংগ্রহ করতেই হবে, এটার বিকল্প কোনো ব্যবস্থা নাই।
বেক্সি গয়েল নিতেই হবে নাকি?
এই যে দেখেন কি একটা সুন্দর কালার ভাই, দেখছেন একদম ইউনিক ডিজাইন।
মাশাআল্লাহ কালার দেখেন পেস্টের ভিতর থাকবে।
কোনো ভিডিওর মধ্যে কেউ বলতে পারবে না এরকম সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এইটা কিন্তু একদম হিট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা ডিজাইন, বাটিকের মধ্যে
বাটিকের ভিতরে
ভাই জুয়েল ভাই, আমাদের যতগুলো ভিডিও করছেন প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আলমদিনার বাটিক ডিজাইন ছিল, কিন্তু এই ডিজাইনটা কিন্তু ভিন্ন রূপে আসছে, ঠিক আছে?
একদম নতুন,
হ্যাঁ একদম নতুন। এর আগে একটা বাটিক ছিল যে এটা, হ্যাঁ এটা কিন্তু আসছিল, এটা হলো ছোট প্রিন্ট, হ্যাঁ ছোট, এটাকে আপডেট করে এখন ভিন্ন ডিজাইন এই ডিজাইনটা আনছে, ঠিক আছে?
মানে ছোট, আর ওটা হলো একটু বড়। আচ্ছা
এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালার, এবং গজে গজে লেখা থাকবে দয়াল 3D China বা বেক্সি এসি কটন, গজে গজে লেখা থাকবে। এই যে ডিজাইন
মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম।
ভাই, কালেকশন দেখলে যারা নিতে চায়, হ্যাঁ তারা কাপড় দেখলে মানে ধারণা করতে পারে আমাদের কাপড়গুলো কেমন।
আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, এই যে হ্যাঁ অবশ্যই ভাই, এই যে এটার কিন্তু চারটা কালার।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। চারটা কালার থাকবে,
হ্যাঁ যারা সুপার ফ্রেশ গস কাপড়গুলো নেবে তারা শুধু ভিডিওর মধ্যে ফলো করলে চলবে যে কার কোন কোন দোকানের কাপড়গুলা সেটিং সেটিং কালার। আলহামদুলিল্লাহ আমাদের কাপড়গুলো একদম চারটা করে কালার সেটিং সেটিং থাকবে।
সেটিং সেটিং থাকবে নাকি?
জি,
আচ্ছা তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকতেছে হচ্ছে বেক্সি ডিজিটাল প্রিন্ট পাকিজা এবং আবেদের,
পাকিজা এবং আবেদের।
গজে গজে লেখা থাকবে পাকিজা। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা একটু দেখাই দিবেন। ডিজিটাল কি টু পার্ট না ওয়ান পার্ট?
টু পার্ট ভাই, একটু কাছে আসেন, এই যে ভাই একটু কাছে, এই যে পাকিজা, এই যে মমটেক্স দেখছেন?
কি পাকিজা লেখা থাকবে? এই যে পাকিজা মোমটেক্স থাকতেছে নাকি?
হ্যাঁ মমটেক্স গজে গজে লেখা থাকবে আলহামদুলিল্লাহ। যে এটা ওড়নাটা, এই যে দেখেন একটু ধরেন ভাই, একদম বিগ সাইজের ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না হবে আলহামদুলিল্লাহ।
এই যেটা হবে ওড়নাটা। ওফ মাশাআল্লাহ দেখেন
এগুলো সিরা তেনোয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি। আর পাকিজার নাম বললে কোনো কিছু লাগে না। এই যে দেখেন ভাই কালার কি মাথা নষ্ট করা কালার।
পাকিজা মানে উড়াধুরা একদম নাকি?
এই যে দেখেন একদম ইউনিক ডিজাইন।
এই যে দেখেন এটা হবে বডিটা।
জি বডিটা, এটার কিন্তু ভাই চারটা কালার।
আচ্ছা
এই যে আরেকটা কালারের কাপড়গুলো অনেক সফট হবে, একুরেট 80-80 সুতো হবে।
চারটা কালার থাকবে। এই যে বডি
এই যে দেখছেন, এবং গজে গজে পাকিজা লেখা থাকবে এবং ডিজাইন নাম্বার সহ, এই যে ডিজাইন নাম্বার DN0, হ্যাঁ কত নাম্বার ডিজাইন পাকিজা, একদম সবকিছু লেখা থাকবে এটার মধ্যে বিস্তারিত, ঠিক আছে?
মাশাআল্লাহ, প্রতি গজে গজে এই যে পাকিজা লেখা থাকবে। কত নাম্বার ডিজাইন নাকি? আচ্ছা এটার ওড়না কি এটা?
হ্যাঁ অবশ্যই।
এই যে এটার ওড়নাটা মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে? আপনার দর্শকরা অন্য অন্য যে কোনো জায়গা থেকে মাল নেয়, এরা কিন্তু পাকিজার মাল বাংলাদেশের কোথাও থেকে অরিজিনাল পাকিজার যেটা ডিজাইন নাম্বার মারা থাকবে, পাকিজা লেখা থাকবে গজে গজে 80-80 সুতা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম। হ্যাঁ
জি এটা কিন্তু 100 টাকা নিচে নিতে পারবে না, কিন্তু আমাদের কাছ থেকে অনলি 95, আগের দাম হই অনলি 95 টাকা পাকিজা নিতে পারবে।
আচ্ছা 95 টাকা নাকি পাকিজা? এই যে এটার হবে বডিটা।
এই যে দেখেন, হ্যাঁ বডিটা, এই যে আরেকটা কালার দেখেন।
আচ্ছা
আপনি বলেন তো ভাই, মানে কাপড়গুলো যে দেখাইলাম কত সুন্দর না ভাই কালারগুলা।
এই যে ডিজিটাল টু পার্ট মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে দেখেন এটার অন্য কিন্তু আছে।
এই যে প্রত্যেকটা সেটিং থাকবে নাকি?
হ্যাঁ ভাই এই যে সেটিং সেটিং কালার, ধরেন ওড়নাটা দেখছেন, বিগ সাইজের থাকবে।
সেটিং সেটিং থাকবে একদম বিগ সাইজের ওড়নার ভিতরে থাকবে।
যে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের ভিতরে।
এই যে দেখেন একদম মাশাআল্লাহ।
আমাদের কাছে শত শত রুল রুল শত শত কালেকশন আছে, এগুলো তো ভাই শুধু স্যাম্পল, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এই যে ধরে, হ্যাঁ ভাই গোলাপ ফুল ডিজাইন, একদম ফুটন্ত গোলাপ ফুলের মতো, ঠিক আছে?
এই যে এটা হবে একটা বডিটা একদম গোলাপ ফুল, ব্ল্যাক গোলাপ ফুল নাকি?
হ্যাঁ ব্ল্যাক গোলাপ ফুল।
আচ্ছা, এটার ওড়না কি এটা?
এই যে দেখেন, অবশ্যই একদম সেটিং করা থাকবে।
এই যে দেখেন একদম সেটিং করা থাকবে।
এটা আবেদ টেক্সটাইলের, এটা আবেদ টেক্সটাইলের 100% কটন, গজে গজে লেখা থাকবে।
আচ্ছা ভাই, এটা কি একদম নতুন?
এই যে দেখেন ভাই, একদম মাথা নষ্ট করে দেন, কালার দেখেন।
ওরে ভাই দেখেন একদম
আমি 105 টাকা পাইকারি দিলে এটা নিবে দর্শক, ঠিক আছে?
সেই কালার দিছে। আচ্ছা
কিন্তু আমার হচ্ছে রীতিমতো আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওর সাথে আমরা রেটগুলো সামঞ্জস্য রাখি। এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন বডিটা মাশাআল্লাহ, অনলি 95,
অনলি 95 টাকা ভাই।
অনলি 95 টাকার ভিতর।
এই যে এটা আরেকটা ডিজাইনের ওড়না, কাপড় দেখছেন টান দিলেই খোলে, কি সুন্দর।
আচ্ছা, এত সফট থাকতেছে নাকি?
এরকম না যে, হ্যাঁ এরকম না যে বাংলা মাল খোলে না টান দিলে, বুঝেন নাই?
আচ্ছা,
এই যে দেখেন টান দিলে এটা মনে করেন রুলের মতো দৌড় বেড়ে খোলে, দেখছেন? এই যে দেখেন কালার দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ, দাম থাকবে অনলি 95 টাকা।
এগুলা ইসলামপুর থেকে নিলে সর্বনিম্ন 110 টাকা লাগে, আমাদের কাছ থেকে অনলি 95 টাকা, গজে 15 টাকা ছাড়, ঠিক আছে?
আচ্ছা,
এটার ভিতরে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে এদিক দিয়ে। আজকে শুধু মানে অল্প স্বল্পের ভিতরে আমরা ডিজাইন। ভাই আমাদের এই ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজা এবং আবেদের ভিতরে কিন্তু যারা ওড়না নিতে চায় না, ঠিক আছে, শুধু জামার জন্য নেয়, বাচ্চাদের জন্য, বা অনেকে ডিজিটাল দিয়েও আপনার হেজাব বানায়, জামা বানায়, মেক্সি বানায়, তাদের জন্য রয়েছে আমাদের আজকে ডিজিটাল সিঙ্গেল পার্ট গুলা।
টু পার্ট দেখলাম আর কি, ওয়ান পার্ট বা সিঙ্গেল পার্ট পরে আর কি।
হ্যাঁ ওয়ান পার্ট, গজে গজে পাকিজা সিল মারা থাকবে। হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু ভাই গর্জিয়াস কালার।
এই যে দেখেন একদম মাশাআল্লাহ, একদম দেখেন।
আমার এখানে ভাই একদম উড়াদুরা কালেকশন পাবে, এক কথা শেষ।
আচ্ছা, এগুলি কত করে পড়বে ভাই?
এগুলো নিলে একবারে 90 বাটা রেট, জি একদম এক রেট।
বাটার রেট 90
মুলামুলি করলে দর্শক ফার্ম গেট যাবো গা।
একদম মাশাআল্লাহ, দেখেন একদম ঝাক্কাস কালেকশন থাকতেছে।
এই যে দেখেন একদম জাক্কাস, দেখছেন? একবারে জাক্কাস কালেকশন, একদম এক রেট, মুলামুলি ফার্ম গেট।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন এই ডিজাইনটা যে ভাই কত বিক্রি করছি হিসাব ছাড়া, ঠিক আছে?
হিসাব ছাড়া বিক্রি হয়েছে নাকি?
এটা 3D ডিজিটাল এবং গজে গজে পাকিজা লেখা আছে, একটু সিলটা দেখাই দিবেন দর্শককে, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, পাকিজা গজে গজে লেখা থাকবে,
এই যে একটু জুম করে দেখাই দেন। এই যে পাকিজা, এই যে পাকিজা, এই যে বিশাল ফেব্রিক্স ডিজিটাল মমটেক্স, ঠিক আছে?
মমটেক্স লেখা থাকবে নাকি?
আমাদের এই দিক দিয়ে যতগুলা কালেকশন আছে সম্পূর্ণ কালেকশন গুলো আলহামদুলিল্লাহ পাকিজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপর আমাদের থাকতেছে হচ্ছে এক কালার বয়েল পপলিন।
ভয়েল প্রবলেম,
বয়েলের মধ্যে হচ্ছে সর্বোচ্চ দামি কোয়ালিটি, যেটা আমাদের কাছ থেকে 55 টাকা নিবে, সর্বোচ্চ 80 টাকা 90 টাকা বিক্রি করতে পারবে। গজে গজে সিল থাকবে এবং সম্পূর্ণ মার্শালাইজ করা, এটা দিয়ে ছেলেরা বানাইতে পারবে।
ভয়েলটা কত, প্রবলেমটা কত?
বয়েলটা অনলি 55 টাকা দামিটা।
আচ্ছা
আর পপলিনের মধ্যে আমাদের দুইটা কোয়ালিটি, বিগত ভিডিওতেও বলছি। পপলিনের মধ্যে যেটা কমের ভিতরে সর্বোচ্চ ভালো ওইটা হচ্ছে 58 টাকা, যারা থান থান নেবে তাদের জন্য একদম 57।
আচ্ছা।
আর এটার মধ্যে দামিটা যেটা ওইটা 62 টাকা, অনলি 60 টাকা।